বাংলাদেশে ক্রমাগত ডায়াবেটিস রোগীর সংখ্যা বেড়ে যাচ্ছে। বর্তমানে যা অবস্থা তা বিগত যে কোনো সময়ের তুলনায় অনেক বেশি। আমাদের খাদ্যাভ্যাসের পরিবর্তন, লাইফস্টাইল পরিবর্তনের কারণে ডায়াবেটিস সহ বিভিন্ন নন কমিউনিকেবল ডিজিজ ক্রমাগতই বেড়ে যাচ্ছে। যেহেতু ডায়াবেটিস রোগীর সংখ্যা বেড়ে যাচ্ছে, তাই তাদেরকে নিয়ে একটা বিশাল মার্কেট তৈরি হয়েছে। এই মার্কেটের অন্যতম একটি পণ্য হচ্ছে ডায়াবেটিক বিস্কিট। সাধারণত সাধারণ বিস্কিটে সুগার থাকার কারণে ডায়াবেটিক পেশেন্টদের এটা গ্রহণ করতে নিষেধ করা হয়, কিন্তু যেহেতু ডায়াবেটিক বিস্কিটে সুগার থাকে না, তাই ডায়াবেটিক পেশেন্টরা মনে করে যে ডায়াবেটিক বিস্কিট তাদের জন্য খুবই ভালো। ফলে তারা নিশ্চিন্তে ডায়াবেটিক বিস্কিট গ্রহণ করে থাকে। কিন্তু আমরা প্রশ্ন তুলব, ডায়াবেটিক বিস্কিট কি আসলেই স্বাস্থ্যকর? sugar free biscuit মানে কি কম শর্করাযুক্ত খাদ্য? আমাদের প্রশ্নের উত্তর খুঁজতে হবে, জানতে হবে ডায়াবেটিক বিস্কিট আমাদের জন্য ভালো কি খারাপ। ডায়াবেটিক বিস্কিট তৈরি করতে ময়দা, পটেটো স্টার্চ, কর্ন স্টার্চ ব্যবহৃত হয়। এগুলো হচ্ছে রিফাইন্ড কার্বোহাইড্রেট, যার গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক বেশি। এগুলোকে উচ্চ গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত খাদ্য বলা হয়। উচ্চ গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত খাদ্য যখন আমরা গ্রহণ করি, আমাদের রক্তে গ্লুকোজের মাত্রা হঠাৎ করেই বেশি হয়ে যায়। সুগার ব্যবহার করা হয় না, কিন্তু এইসব বিস্কিটকে মিষ্টি করার জন্য আর্টিফিশিয়াল সুইটেনার্স ইউজ করা হয়, যেমন স্যাকারিন, অ্যাসপার্টাম, জাইলিটল, ম্যানিটল ইত্যাদি। এগুলো চিনির তুলনায় 100 থেকে 600 গুণ বেশি মিষ্টি। ফলে এই কৃত্রিম যে মিষ্টিকারক উপাদান আছে, এগুলো গ্রহণ করলে আমাদের খাবারের প্রতি আরও ক্রেভিংস বেড়ে যায়। আমরা বেশি বেশি খাবার গ্রহণ করতে উদ্বুদ্ধ হই এবং আমাদের ওজন বেড়ে যায়। আমাদের বডিতে অনেক উপকারী ব্যাকটেরিয়া আছে, যেগুলো আমাদেরকে ব্লাড সুগার নিয়ন্ত্রণে সহায়তা করে, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং আমাদের মানসিক স্বাস্থ্য ভালো রাখে। কিন্তু যখন আমরা এই আর্টিফিশিয়াল সুইটেনার্স যুক্ত খাদ্য বেশি বেশি গ্রহণ করব, আমাদের যে ভালো ভালো ব্যাকটেরিয়া আছে এগুলো কমে যাবে, আমাদের বডিতে ব্যাকটেরিয়ার ব্যালেন্স নষ্ট হয়ে যাবে। ফলে আমাদের ব্লাড সুগার কন্ট্রোল করা অনেকটা কঠিন হয়ে যাবে এবং আমাদের মানসিক স্বাস্থ্যের উপরও প্রভাব পড়বে। আর্টিফিশিয়াল সুইটেনার্স গ্রহণের ফলে আমাদের ব্রেনে একটা সিগন্যাল যায় যে বডিতে সুগার জাতীয় কিছু প্রবেশ করতেছে। তখন আমাদের ব্রেন আমাদের প্যানক্রিয়াসকে সিগন্যাল দেয় যে বডিতে মিষ্টি কিছু আসতেছে। তখন আমাদের প্যানক্রিয়াস ইনসুলিন নিঃসৃত করে। ফলে এই প্রক্রিয়াটা যখন ক্রমাগত চলতে থাকবে, তখন আমাদের বডিতে ইনসুলিনের মাত্রা অনেক বেশি হয়ে যাবে, আমাদের বডি ইনসুলিন আমাদের বডিতে ইনসুলিন রেজিস্ট্যান্স হবে, ফলে আমাদের যে type 2 diabetes আছে এটা আরও বেশি কমপ্লিকেটেড হবে। এই বিস্কিটগুলোতে ফাইবার কম থাকে, যে কারণে আমাদের ব্লাড গ্লুকোজ সহজেই বেড়ে যায়। এই বিস্কিট তৈরি করার জন্য ব্যবহৃত হয় হাইড্রোজেনেটেড অয়েল বা পাম অয়েল। এই হাইড্রোজেনেটেড অয়েল আমাদের হার্টের জন্য ক্ষতিকর, আমাদের হার্টের ব্লক তৈরি করে, আমাদের এলডিএল কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দেয়। আবার পাম অয়েলে স্যাচুরেটেড ফ্যাটের পরিমাণ অনেক বেশি, যেটি আমাদের হার্টের জন্য ক্ষতিকর। সাধারণত বিস্কিটের স্বাদ, টেক্সচার, ফ্লেভার বাড়ানোর জন্য ফ্যাট অ্যাড করা হয়। অর্থাৎ আমরা বুঝতে পারতেছি যে শুধু sugar free রেখেই একটা খাবারকে স্বাস্থ্যকর করা সম্ভব না, যদি সে খাবারে রিফাইন্ড কার্বোহাইড্রেট থাকে, আর্টিফিশিয়াল সুইটেনার্স থাকে বা অস্বাস্থ্যকর ফ্যাট থাকে।